আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি অনুষ্ঠানের শুরুতে আমরা দরুদ শরীফের ফজিলত শ্রবণ করে থাকি। আজকেও আমরা সেই ধরনের একটি হাদিসে মুবারকা দরুদ শরীফের ফজিলত শ্রবণ করব ইনশাআল্লাহ। কিতাবের মধ্যে রয়েছে, যে ব্যক্তি প্রিয় নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর 100 বার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক ওই ব্যক্তির কপালের মধ্যে লিখে দেয় এই ব্যক্তি নিফাক এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত, এবং কিয়ামতের দিন এই দরুদ পাঠকারীকে শহীদদের সাথে উঠানো হবে। কেমন সৌভাগ্য, কেমন ফজিলত দরুদ শরীফ পাঠকারীদের জন্য। যারা দরুদ শরীফ পাঠ করে তাদের তো কিসমত নূরুন আলা নূর হয়ে গিয়েছে। তাই আমি আপনি আমার কিসমতকে জাগানোর জন্য, সৌভাগ্য মণ্ডিত করানোর জন্য আমরা শতবার হাজারবার অগণিত দরুদ শরীফ পড়ার অভ্যাস করি, প্রতিদিন পড়ি, প্রতি মুহূর্ত পড়ি। অবসরটুকু দরুদ শরীফের মধ্যে, অনর্থক আটটা পরিহার করি দরুদ শরীফের মধ্যে। যাতায়াত যোগাযোগ এদিক সেদিক যাওয়ার মধ্যে যে টাইমটা ইন্তেজার গাড়ির মধ্যে হয়, ওইটা অনর্থক গল্প গুজব না করে ওইটাও দরুদ শরীফের মধ্যে। এক কথায় আমার আপনার আমাদের সবার জীবনকে দরুদ শরীফের মধ্যে সাজিয়ে নিই ইনশাল্লাহ। এই দরুদ দুনিয়াতে রহমতের কারণ হবে, কবরে নূর হবে, কাল কিয়ামতে মিজানের পাল্লায় ভারী হবে। আসুন মোহাব্বতে একবার দরুদ পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর বিন আব্দুল আজিজ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি খলিফা হওয়ার আগে, বাদশা হওয়ার আগে, রাষ্ট্রপ্রধান হওয়ার আগে কেমন ছিল? উনি একজন মালদার পয়সাওয়ালা বাপের সন্তান ছিল, অনেক আরাম আয়েশওয়ালা জিন্দেগি যাপন করতেন, দামি দামি পোশাক পরতেন। হ্যাঁ, উনি খুব দামি পোশাক পরতেন। তৎকালীন যুগের একটা পোশাকের দাম 1000 দিনার দিরহাম মূল্য যার, এত দামি দামি পোশাক পরতেন, উন্নত পোশাক।
আর একদিনে কয়েকটা পোশাক পরিবর্তন করতেন। একদিনে এক তো দামি পোশাক, দ্বিতীয়ত একদিনে কয়েকবার পোশাক পরিবর্তন করতেন। আর উনি বলতেন কি জানেন, খলিফা হওয়ার আগে কেউ যদি আমার নতুন পোশাক একবার দেখে নেয় তাহলে ওইটা আমার জন্য পুরাতন হয়ে গেছে, ওটা আর নতুন নাই। কেমন আয়েশ আরামের শান শওকতের জিন্দেগি। এই উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি সুগন্ধিও বেশি পছন্দ করতেন। সর্বদা সুগন্ধি, যে রাস্তা দিয়ে যেত, যে পরিবেশে, যে এলাকা দিয়ে যেত, যে অনুষ্ঠানে বসত, ওনার সুগন্ধি চতুর্দিকে মানুষকে এক কথায় সুবাসিত করে দিত। মানে ওনার সুগন্ধিতে এমন সবচাইতে দামি। উনি মেশকে আম্বরের সুগন্ধি স্টাইলের এই ধরনের সুগন্ধি ব্যবহার করতেন, খুব দামি পোশাকও তেমন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি শান শওকত, ওনার যৌবনকাল কেমন ছিল? উনি রাজার স্টাইলে চলতো। খলিফা হওয়ার আগে চাদর কাঁধে রাখতেন, আর চাদর এক সাইড মাটির মধ্যে ঝুলে থাকতো। কখনো যদি চাদর পায়ের তলায় এসে যেত না, তাহলে ওই চাদরকে উপুট হয়ে বা নিচু হয়ে উঠাতেন না, দবদবা ওটাকে টেনে ছিঁড়ে নিতেন। এই ধরনের। অনেক সময় চলার সময় যদি জুতা পড়ে যেত, ওটা উঠাইতেন না, পড়ে গেছে শেষ। মানে লাইফ স্টাইল আজকের জমানার মধ্যে কেমন আল্লাহ জানে কার আছে কি না। একবার পোশাক পরলে এটা পুরাতন হয়ে যায়। এত দামি হাজার দিনারের পোশাক, এত দামি উন্নত সুগন্ধি ব্যবহার করার লোক কয়জন আছে? কিন্তু উমর বিন আব্দুল আজিজ বাদশা হওয়ার আগে, আমির মুমিনিন হওয়ার আগে এমনই ছিল। উনি তো হাজার দিনারের দামি কাপড় পরতেন। মানে লাইফ স্টাইল হচ্ছে সবচাইতে আরাম আয়েসে। কিন্তু যখন উনি রাষ্ট্রপ্রধান হলেন, আমিরুল মুমিনিন হয়ে গেলেন, মুসলমানের কর্তা হয়ে গেলেন, তখন উনি যে কাপড় পরতেন ওই কাপড়ের দাম হয়ে গেল মাত্র 5 দিরহাম। সাদা সিধা, মানে এত সাদা সিধা হয়ে গেলেন। এক, ওনার যেই দবদবা স্টাইল ওইটা একদম নর্মাল হয়ে গেল, সাদা সিধা সহজ সরল হয়ে গেল। উনি ওনার গোলামকে বলতো, যদি আমি কখনো অহংকার স্টাইলে চলাচল করি তখন আমাকে তুমি বলে দিবে, হুজুর আপনার চলার ধরনটা আগের মতো, খলিফা হওয়ার আগের মতো হয়ে গেল। তখন উমর বিন আব্দুল আজিজ সাথে সাথে নিজেকে পরিবর্তন করে নিতেন। অভ্যাস। এত পয়সাওয়ালা মালদারের ছেলে যখন ক্ষমতায় গেল, সাদা সিধা ভিখারি জিন্দেগি নিল। আর আজকে ফকিরের ছেলে ক্ষমতায় গিয়ে মালদার হয়ে বের হয়। কোথায় জিন্দেগি, কোথায় বন্দেগি? উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এত শান শওকত, এত উচ্চ বিলাসীওয়ালা জিন্দেগি করার পরও কখনো খলিফা হওয়ার আগেও কোনো দুই নম্বরই কাজে যেত না, দুই নম্বরই কর্ম করতো না, দুই নম্বরই কাজে পা রাখতো না, স্টাইল করতো ঠিক। কিন্তু আজকের যারা ধনবান ছেলে সন্তান বিভিন্ন জায়গায় গিয়ে না করার কাজ মধ্যে ডুবে যায়, পান না করার মতো এইরকম কিছু খেয়ে নেয়, বিভিন্ন গুনার আড্ডায় ডুবে যায়। কিন্তু উমর বিন আব্দুল আজিজও খলিফা হওয়ার আগে অনেক বড় মালদার ছিল, কিন্তু হারামের দিকে নাজায়েজ পন্থায় এই ধরনের কাজ উনি করত না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। ওনার অভ্যাস ছিল হাত নেড়ে নেড়ে চলা, মানে কি অহংকারী স্টাইল। একবার এভাবে চলতেছে, হঠাৎ হাত নাড়াকে বন্ধ করে দিলেন, কাঁদতে শুরু করলেন। কেউ বলল, হুজুর কান্নার কারণ কি? বলল, আমি যে হাতকে দুভাবে দুই পাশে নড়াচড়া করে করে চলতেছি, আমার ভয় হলো যদি আল্লাহ পাক কাল কিয়ামতের দিন এই দুই হাতকে যদি লোহার শিকল দিয়ে বন্দি করে দেয় তখন আমার কি হবে? একজন রাষ্ট্রপ্রধান খৌফে ইলাহির মধ্যে নিজের সমস্ত আরাম আয়েশকে বিসর্জন দিলেন, আর আমরা উল্টা আরাম আয়েশের জন্য মাল দৌলত হাসিল করি। আর রাষ্ট্রপ্রধান উমর বিন আব্দুল আজিজ নিজের মাল দৌলত সম্পদ সব কিছু জনগণের জন্য উৎসর্গ করলেন, আল্লাহর রাস্তায় খরচ করলেন, দান সদকা করে ব্যয় করে দিলেন। আর আমাদের উল্টা কারণ, কেউ যদি ক্ষমতায় এসে যায়, অফিসের চেয়ারে বসে যায়, বস হয়ে যায়, তার অর্থের অভাব হয় না, কোত্থেকে আইসে চুরি ডাকাতি বাটপারি সব কইরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়। আল্লাহ এই ধরনের জিন্দেগি দেখে আমাদেরকে হেফাজত করুন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই ওনার জন্যে তৎকালীন একটা জুব্বা কিনা হতো 1000 দিনার, অনেক দাম। উনি তখন খলিফা ছিল না, আর যখন খলিফা হলো তখন ওনার একটা পোশাকের দাম ছিল মাত্র 5 দিরহাম। দিরহাম থেকে দিনার বড়, হ্যাঁ, দিরহাম থেকে দিনার বড়। দিরহামে হয়তো আজকে আমাদের এখানে 28 টাকা, আর দিনারে হয় প্রায় 270 টাকা এক দিনারে। এত পার্থক্য। এই আমিরুল মুমিনিন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই এই দামি দামি পোশাক তো পরতেন পরতেন খলিফা হওয়ার আগে, এবং লাইফ স্টাইল যে ছিল অন্য ধরনের। আর খলিফা হওয়ার পরে ওনাকে 1000 দিনার, খলিফা হওয়ার আগে 1000 দিনারের জুব্বা দিলে উনি বলতো আরো নরম কাপড় হলে ভালো হতো। যখন উনি রাষ্ট্রপ্রধান হয়ে গেল, সাধারণ 5 দিরহামের কাপড় নিল সস্তা, তখন বলতো আরো মোটা হলে ভালো হতো। এক টাইম ছিল নরম হলে ভালো হতো, আর এক টাইম হয়ে গেল আরো মোটা হলে ভালো হতো, আরো সস্তা হলে ভালো হতো। এই ধরনের আল্লাহ পাকের ইবাদতের মধ্যে, বন্দেগীর মধ্যে এভাবে ডুবে থাকতো। কেউ ওনাকে জিজ্ঞাসা করলো, ইয়া আমিরুল মুমিনিন, আপনি বাদশাহ হওয়ার আগে আপনার দামি পোশাক, আপনার দামি বাহন, সোয়ারি এগুলা কই? নিজের শখ, নিজের চাহিদা, নিজের সৌন্দর্য কোথায়? উনি বললেন, আমি যেদিন থেকে আমিরুল মুমিনিন হয়েছি সেদিন থেকে আমার ইচ্ছা, আমার স্বপ্ন, আমার সুখ বিলাস সব আল্লাহর দরবারে গুচ্ছিত রেখেছি, মাওলা থেকে নেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একজন রাষ্ট্রপ্রধান হওয়ার আগে যার জুব্বার দাম 1000 দিনার ছিল, আর রাষ্ট্রপ্রধান হওয়ার পরে ওনার অবস্থা কেমন হলো জানেন? একদিন জুমার মধ্যে আমিরুল মুমিনিন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি লেট, দেরিতে পৌঁছলো। উনি জুমা পড়াইতেন। আজকে কয়জন আছে রাষ্ট্রপ্রধান জুমা পড়ায়? কয়জনের এবিলিটি আছে জুমা পড়ানো? এটাও তো দেখার বিষয়। কেউ জিজ্ঞাসা করলো, ইয়া আমিরুল মুমিনিন, লেট হওয়ার কারণ কি, কেন লেট করলেন? জবাবে বলল, আমার জামাটা আমার হাদিম দ্রুত করে দিয়েছে, আমার কাছে আর পোশাক ছিল না, এই পোশাকটা শুকিয়ে নেওয়ার পর আবার গায়ে দিয়ে জুমার মধ্যে আসলাম।
কেমন জিন্দেগি! এককালে একবার পোশাক পরলে দুইবার পরতো না, এককালে দিনে কয়েকবার পোশাক নতুন নতুন পরিবর্তন করত একজন নজওয়ান। আর যখন বাদশা হয়ে গেল, আমির মুমিনিন হয়ে গেল, নিজের চিন্তা ভুলে জনগণের সেবা, মানুষের সেবা, দশের সেবা, দেশের সেবার মধ্যে বিভোর হয়ে গেল। জামা একটা হয়ে গেল, আর জামাটাও সাদা সিধা। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এমন ছিল উমর বিন আব্দুল আজিজের জিন্দেগি। একবার এক ব্যক্তিকে বলল, 8 দিরহাম দিয়ে একটা কম্বল কিনে নিয়ে আসো। ওই ব্যক্তি কম্বল নিয়ে আসলেন 8 দিরহাম দিয়ে, আর কম্বলটা হাতে নিয়ে বলল, খুব সুন্দর, খুব কোমল। যে ব্যক্তি কম্বলটা ক্রয় করেছে সে মুচকি হাসতে লাগলো। উমর বিন আব্দুল আজিজ বলল, আপনার হাসার কারণ কি, কেন হাসতেছে? তখন যে ব্যক্তি 8 দিরহাম দিয়ে কম্বল ক্রয় করেছে সে বলল, ইয়া আমিরুল মুমিনিন, একদিন আমি আপনার জন্য কম্বল ক্রয় করেছিলাম, ওই কম্বলের দাম ছিল 800 দিরহাম, আর আজকে কিনলাম 8 দিরহাম। যেদিন 800 দিরহাম দিয়ে আমি কম্বল ক্রয় করে আপনাকে দিলাম, আপনি সেদিন বললেন এটা আরো মোলায়েম হলে, নরম হলে খুব ভালো হতো। আর আজকের 8 দিরহামের কম্বলটা মোটা, শক্ত, মোলায়েম নয়, আর আপনি বলতেছেন এটা খুব মোলায়েম, খুব সুন্দর, এই জন্য হাসতেছি। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, একদিন উমর বিন আব্দুল আজিজের ছিল 800 দিরহামের কম্বল নিল, এটাকে আরো নরম হওয়া পছন্দ করত। আর এমন উমর বিন আব্দুল আজিজ, একই উমর বিন আব্দুল আজিজ যখন রাষ্ট্রপ্রধান হয়ে গেলেন, 8 দিরহামের কম্বলকে খুশি মনে গ্রহণ করলেন আল্লাহ পাকের ভয়ে, মাওলার ভয়ে, মাওলার মোহাব্বতে। কারণ উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি জিন্দেগির মধ্যে আছে, উনি পয়সাওয়ালার, মালদার, ধন পরিবারের সন্তান। তো কিতাবে আছে, উনি যখন ক্ষমতায় আসলেন, ক্ষমতার মসনদে বসলেন চেয়ারে, তখন থেকে ওনার সম্পত্তি শুধু মানুষের জন্য দান করতেন, দেশের জন্য দান করতেন, গরিবদের জন্য দান করতেন, অভাবীদের জন্য দান করতেন, এতিম মিসকিনদের জন্য দান করতেন। আর আমাদের অবস্থা উল্টা, এতিম মিসকিনদের টাকা খেয়ে ফেলো, গরিবদের টাকা নিয়ে নাও, কবজা করে নাও, 2 নম্বর করো, 1000 দেওয়ার কথা থাকলে 100 টাকা দিয়ে তাকে বিদায় করো, 900 টাকা পকেটে রাখো। উল্টো হয়ে গেছে আমাদের। আল্লাহ পাক আসানি করো।
প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাক এর দরবারে আমাদের ভয় করা দরকার। হ্যাঁ, আমাদের ভয় করা দরকার, কারণ জবাবদিহিতার দিন সামনে আসতেছে। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির সাদা সিধা জিন্দেগি, ও আল্লাহ কেমন, যিনি হাজার দিনারের দেরহামের কাপড় পরত, ওই রাষ্ট্রপ্রধানের কাপড়ে তালি থাকতো, তালি ছিঁড়ে গেলে তালি লাগাইতেন। আর কাপড়ের তালি লাগানো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মুবারক। আল্লাহু আকবার। এক ব্যক্তি বলল, হে আমিরুল মুমিনিন, আল্লাহ পাক আপনাকে সব কিছু দিয়েছেন, আপনি যদি চান ভালো পোশাক তো পরতে পারেন, দামি দামি পোশাক তো পরার ক্ষমতা আপনার আছে, তারপর আপনি সাদা সিধা একদম নর্মাল পোশাক পরার কারণ কি? এই কথা শোনার পর কিছুক্ষণ মাথা নত করে রাখলেন। এরপর কি বললেন? এরপর জবাব দিলেন, ধনী অবস্থা মধ্যম পন্থা অবলম্বন করা, অর্থাৎ ধনী অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করা আর শক্তি সামর্থ্য থাকার পরও মানুষকে ক্ষমা করা, এই নীতিটা সবচাইতে আলা বালা উত্তম পন্থা। ধনী হওয়ার পরও মধ্যম পন্থা অবলম্বন করা, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা এবিলিটি থাকার পরও মানুষকে ক্ষমা করা, এটা হচ্ছে সবচাইতে উচ্চ মকাম, উচ্চ পন্থা বলা হচ্ছে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন। দেখেন প্রিয় ইসলামী ভাইরা, সব কিছুর জবাবদিহিতা আছে, সব কিছুর এন্ড আছে, সব কিছুর শেষ পরিণতির জবাবদিহিতা কি হবে সেই চিন্তা যদি হয়, তাহলে আমার আপনার জীবন চলা গড়া সাজানো আসান হবে। বিলাসিতার নামে খরচ করা, এটার জবাব কি দেবে? জাররা জাররা হিসাব। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। প্রিয় নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, যার সারমর্ম, যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য বিনয়ী সামর্থ্য থাকার পরও দামি পোশাক পরিধান করা ত্যাগ করে, আল্লাহ পাক এই বান্দাকে কাল কিয়ামতের দিন জান্নাতি পোশাক পরিধান করাবে। ক্ষমতা আছে, সামর্থ্য আছে, অর্থ আছে, বিত্ত আছে, তারপরও মাওলার সন্তুষ্টির জন্য দামি পোশাক পরিধান না করে বিনয়ী পোশাক পরিধান করে তাকে জান্নাতি পোশাক দেওয়া হবে। অবয় জান্নাতি পোশাক যার জান্নাতও তার। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অনেক সময় মানুষ পোশাক পরে অহংকারের মধ্যে, দাম্ভিকতার মধ্যে, আমি একটা কিছুর মধ্যে এসে যায়, এটা না করে। অহংকার শুধুমাত্র আল্লাহর, আর কারো নাই। অহংকারটা মনে করেন একটা মাওলার চাদর, এই চাদর নিয়ে টানা হিসরা যে করে সে বরবাদ। কারণ অহংকারী জান্নাতে যাবে না, কৃপণ ব্যক্তিও জান্নাতে যাবে না। হ্যাঁ, এই জন্য সাদা সিধা জিন্দেগি গ্রহণ করি, বিনয়ী ভাব প্রকাশ করি, এটার মধ্যে ফায়দা রয়েছে, এটার মধ্যে ইহকাল শান্তি, পরকালের মুক্তি, নাজাত রয়েছে। অনেকে পোশাকের জন্য, আশাকের জন্য, অনেক কিছুর জন্য অনেক কিছু করে থাকে না। তেরি সাদেগি পে লাখো, তেরি আজিজি পে লাখো, হো সালামে আজ জানা মাদানী মদিনে ওয়ালে। আল্লাহ আমাদের সবাইকে সাদা সিধা জিন্দেগি আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য অবলম্বন করার তৌফিক দান করুক। নিজেকে বলে আমি তুচ্ছ, বাকি সবাই আলা বালা। নিজেকে না বলি আমি আলা, আলার মধ্যে বরবাদ, শয়তান বরবাদ হয়েছে আমি উত্তম বলে। আল্লাহ আমাদেরকে আমি উত্তম হওয়া থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদেরকে আমি বেস্ট এই চিন্তা ভাবনা থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদেরকে সহজ সরল পথে মাওলার সন্তুষ্টির মোতাবেক জিন্দেগি গড়ার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।